নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজ পাঁচ মিশালি একটা তরকারি করব, তাই আপনাদের কাছে তুলে ধরছি। কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে ক্যাপসিকাম আর চিচিঙ্গেটা দিয়ে দিয়েছি, এটা ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নেব। আমি ক্যাপসিকাম আর চিচিঙ্গে ভাজাগুলো তুলে নিয়েছি। এই তেলের মধ্যে আমি একটু কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিলাম। এর মধ্যে আমি আলু আর টমেটো দিয়ে দিয়েছি। আমি এটা কিছুক্ষণ চাপা দিয়ে দেবো, 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, টমেটোগুলো নরম হয়ে গেছে। আমি এর মধ্যে 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ সব দিয়ে দিলাম মশলা। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে বেগুন, ডাঁটা, ঝিঙে সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষবো। এতে পরিমাণ মতো নুন, দেখুন বন্ধুরা, এটা নিরামিষ তরকারি বলে আমি সামান্য একটু চিনি দেবো।
দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কষা হয়ে গেছে। আমি এর মধ্যে যে ক্যাপসিকাম আর চিচিঙ্গেটা ভেজেছিলাম এটাও দিয়ে দেবো। নিরামিষের দিনে এরকম পাঁচ মিশালি তরকারি খেতে খুব ভালো লাগে। আমি এবারে জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, কারণ তরকারিটা শুকনো শুকনো করবো। কারণ ঝিঙে আছে, এর থেকে একটু জল বেরোবে। আমি 5-7 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম, তারপরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার পাঁচ মিশালি তরকারিটা অনেকটাই হয়ে এসছে, এখনও জল আছে, আমি এটা পুরো শুকাবো। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে এসছে। আমি এতে একটু গরম মশলা, একটু ঘি, একটু চাপা দিয়ে দেবো আর গ্যাসটা অফ করে দেবো। আমি কিছুক্ষণ পরে আসছি, ফিরে আসছি, বাটিতে সার্ভ করে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার পাঁচ মিশালি তরকারিটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে রয়ে যাবেন, বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমি যখনই যা রান্নার ভিডিও দেবো আপনাদের কাছে চলে যাবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা জানিয়ে আমার চ্যানেল ভিডিওটা এখানেই বন্ধ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।